পারেনি। ওখানে মেয়েরা দল বেঁধে এসেছে আর আল্লাহ নবীকে দরখাস্ত করেছে, হুজুর আমরা কিছুই চাই না, চাই আপনাকে, চাই আমরা ইসলাম, চাই আমরা কোরআন, চাই আমরা এই মসজিদ, আপনি বেলালকে চাদর নিয়ে পাঠান। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন, আমি সেই দিন দেখেছিলাম যে ইয়াহবিনা আইদিয়াহুন্না, মেয়ে ছেলেরা নিজের নিজের হাত কেউ নাকে নিয়ে গেল, কেউ কানে নিয়ে গেল, কেউ গলায় নিয়ে গেল, যার যেখানে যে গয়না পড়েছিল সেগুলো খুলে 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 বেলালের চাদরে দিতে লাগলো। মুহূর্তের মধ্যে এতটাই সোনা দানা জমা হয়ে গেল যে বেলালের মতো একটা শক্তিশালী মানুষ ওকে আর ছেড়ে ধরে থাকতে পারছে না, টানতে টানতে নিয়ে এসেছিলেন। আল্লাহ নবী এইভাবে গয়নাগুলো এইভাবে নাচাচ্ছেন আর বলছে, আল্লাহ, যে জাতির যে কওমের মেয়ে ছেলেরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য এত বড় কাজ করতে পারে, সেই জাতি কোনোদিন ধ্বংস হবে না। আসল তো ভাই, 1000 যদি খুব ভারী মনে হয়, ওটা ভারী হয়ে গেল। তিনজন পেয়েছি, বাকি 27 জন আসল তো 500 500 করে নিয়ে 3 নম্বর আমল বিন নিয়া।
হাজার হাজার বার চলবে মাওলানা।
আলহামদুলিল্লাহ,
সানাউল্লাহ কার্বনা স্কুলের, মানে কার্বনা স্কুলের পিয়ন সানাউল্লাহ 1000 টাকা দিয়েছে।
আলহামদুলিল্লাহ, একটা পিয়ন,
আর ওনার বাবা 50 কিলো ধান।
আলহামদুলিল্লাহ, কি নামটা বললেন?
রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। 4 নম্বরে রহমতুল্লাহ পিয়ন 1000। আলহামদুলিল্লাহ, যেমন ছেলে তেমনি বাবা। বাবা যদি আবু বকর হয়, ছেলে আব্দুল্লাহ আব্দুর রহমানের মতন হবে না কেন? আল্লাহ রহমতুল্লাহ কেরানি 1000, আর তার বাবা আপনার 50 কিলো ধান, 50 কিলো ধান, যে 1000, ওকে আমি 5 নম্বরে রেখে দিলাম। আর 25 পারা, 25 জন, সুযোগ সবারই ভাগ্যে আসবে না, মাত্র আর 25 জন, 25 পারা। আলহামদুলিল্লাহ চলে এসেছে। বেনামি নাম বলেনি 6 নম্বরে, কিন্তু হায়রে আমি খুবই খুশি হতাম, আনন্দ পেতাম যদি এই 30 জনের মধ্যে 6 জন পেয়ে গেলাম, আর 24 জন, এই 24টা মানুষের মধ্যে যদি আমার এক একটা মেয়ে ছেলে যদি থাকতো, মেয়ে ছেলের যদি আমি নাম পেতাম, তো খুবই আমি আনন্দ পেতাম। আসল আলহামদুলিল্লাহ 6 নম্বরে নাম বলেনি 1000। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ তাকাব্বাল মিনহু বিকবুল হাসান। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মনরে থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, দুনিয়াতে আছো তুমি জমি জায়গা নিয়ে, মরলে তোমায় করবে দাফন সাদা কাপড় দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, রইবে পড়ে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মনরে থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। নেকির পাল্লা করো ভারী, সময় তো আর নাই। নেকির ঝুড়ি করো ভারী, সময় তো আর নাই। মরণ পাখি ডাক দিলে রে রবে না উপায়।
একটা মহিলা 1000 টাকা দান করেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথাও আমি বৈমুখ হইনি, আহমক হইনি, আল্লাহ এই মান সম্মান বাঁচিয়ে নিয়েছেন। কোন একজন মেয়ে ছেলে নাম বলেনি, আল্লাহ তুমি জানো, তুমি তো জানো, তুমি ওই মহিলাকে যেমন জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছিলে। সাহাবারা এক অপরকে ডাকতেন আর বলতেন, আয় রে আয় আয়, জান্নাতি মেয়ে ছেলেকে যদি দেখবি, কালো মেয়ে লোকটাকে দেখে যা, যার ব্যাপারে নবী পাক জবানে জান্নাতি বলেছেন। আমার এক জান্নাতি বোন 7 নম্বরে এসে 1000, আল্লাহ এই দানকে তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহা বিকবুল হাসান ওয়া আদখিলহাল জান্নাহ ওয়া কিহা মিন ফিতনাতিল কবরি ওয়া আযাবিন নার। নেকির পাল্লা করো ভারী, সময় তো আর নাই। মরণ পাখি ডাক দিলে রে রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দিলে, খাঁচা ছেড়ে উড়ান দিলে কেমনে ধরে রাখি?
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি মনরে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। বাবজি, ওই আমার জামাইটা, ভাইনা জামাইটা কো আব্দুল সাত্তার, তুমি নেতৃত্ব দিয়েছো, মালিকের করেছো। জানছি গরিব হলেও আপনারা ওদের কালেকশন কিছু করেছেন আপোষের মধ্যে। দেখুন, ওই চাঁদা করাটা, কালেকশন করাটা, ওটা দান বটে, কিন্তু ওই কালেকশনের ওই নেকি নয় যেই নেকিটা আপনি এখানে পাবেন। এবার আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, প্রশ্ন করতে পারেন, মৌলানা মৌলবীরাই তো বলে যে দান করো গোপনে। ভাই, কোথায় গোপনে করতে হবে, কোথায় প্রকাশ করতে হবে, ওটা জেনে শুনে ফতোয়াবাজি করিয়েন। আল্লাহ কোরআন সূরা বাকারা আল্লাহ বলছেন,
আরেকজন মহিলা 1000।
আলহামদুলিল্লাহ। 8 নম্বরে জান্নাত 8খানা, 8 নম্বরে আর একজন মেয়ে ছেলে, আল্লাহর ভালোবাসা বান্দি, নবীর ভালোবাসা উম্মতি, 1000। আল্লাহ একে তুমি মা আয়েশার সঙ্গী করে দাও। আল্লাহ তুমি নবীর সবথেকে চাহিতি বেটি, নবীর কলিজার টুকরো ফাতেমার সঙ্গী করে দাও। 1000কে লক্ষ কোটি বলে তুমি কবুল করো। বন্ধু আমার, কোরআন 3 ভাগ। নবী বলেছেন কোরআন তুমি 3 দিনের আগে খতম করিও না। কোরআনকে যত পড়বে তত নেকি, তত বরকত। যে বাড়িতে কোরআন 24 ঘন্টার মধ্যে একবার কোরআন পড়া হবে, মিনিমাম একবার, ওই বাড়িতে কোনোদিন শয়তান যাবে না, ওই বাড়িতে কোনোদিন বেবরকতি হবে না। বরকত রহমত যদি নিতে চাও তো নবী বলছেন 3 দিনের আগে কোরআন খতম করিও না। কারণ কোরআনে সব থেকে ছোট্ট সূরা যেটা, সূরা ইন্না আতাইনা কাল কাউসার, ওতে কোনো 3টা আয়াত, 3 আয়াতের কমে কোনো সূরা নাই। যার মানে হলো 3 দিনের আগে কোরআন খতম নয়। 10 পারা, একদিন 10 পারা, আর একদিন 10 পারা, আর একদিন 10 পারা। ভাই, এই যে 2 নম্বরে মেয়েটা এলো, অর্থাৎ 6 জন পুরুষ আর 2 জন মেয়ে ছেলে। বাবা যদি মারা যায়, ছেলে যদি পায় 1 বিঘা, তো মেয়ে পাবে 10 কাঠা, এটা কোরআনের ফয়সালা। ছেলে যদি পায় 2 বিঘা, মেয়ে পাবে 1 বিঘা। লিজাকারে মিসলু হাজ্জিল উনসাইন, দুটা মেয়ে বরাবর একটা পুরুষ। তো মা বোন, 1000-এর 6টা হয়েছে পুরুষ লোক আর 2টা হয়েছে মেয়ে ছেলে, আলহামদুলিল্লাহ। আর কোরআনকে বলল যে নবী 3 দিনের মধ্যে খতম কর, 3 দিন আগে খতম করিয়া না। এক ভাগ কোরআনের এক ভাগ হতে আর আপনার রয়েছে মাত্র 2 পারা, তাহলে 10 হয়ে যায়। যেমন কি কোরআনে একটা সূরা আছে, নবী বলছেন ওই সূরাটা যদি কেউ একবার পড়ে, বিছানায় শুয়ে দেওয়ার সময় একবার পড়ে নেয় ছোট্ট সূরা, তাহলে সে যেন কোরআন এক ভাগ কোরআন খতম করলো, এক ভাগের নেকি। দুইবার পড়ে তো দুই ভাগ, তিন ভাগ যদি পড়ে নেয় তাহলে তিনবার যদি পড়ে নেয় তো কান্নামা খাতামাল কোরআন, সে যেন পুরা কোরআন। তো ভাই আমাদেরকে এরকম জানতে হয় যে কাজ অল্প নেকি অগাধ। তো মাগন 6 জন পুরুষ লোক হয়েছে 1000-এ, তোমাদের মধ্যে 2 জন আর একজন হতো তাহলে হিসাবটা কিন্তু বরাবর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
একজন মহিলা 500।
একজন মেয়ে ছেলে 500, আলহামদুলিল্লাহ। আর একজন মেয়ে ছেলে 500, দুইজনে মিলে আমি এক করে দিলাম, অর্থাৎ 9। আলহামদুলিল্লাহ, সমানে সমান লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। কিন্তু 10 পড়তে এক পারা, একজন বাকি। আর জানেন নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষের আমলটা হলো সবথেকে গ্রহণযোগ্য। সারা জীবন পাপ।